আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন ধান ঝাড়ছিল, ধান ঝাড়তে ঝাড়তে হতাশে বৃষ্টি আইছে। বৃষ্টির কারণে আমার এই বড় ভাইরা অনেকে সবাই মিলে ধান ঢাকার জন্য প্রস্তুতি নিচ্ছে। অনেক লোক এখানে। আমার ভাইরা আমাদের ঘরে রাজমিস্ত্রির কাজ করছিল, তারাও এসে হেল্প করছে। বৃষ্টির কারণে ধান ভিজে যাচ্ছে, ভাইরা খুব হেল্প করছে। আমার এই বড় ভাইদের বাড়ি ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও বাড়ি, বড় ভাইদের ঠাকুরগাঁও বাড়ি। এখানে আমাদের ধান পরিষ্কার করে দিতে আসছে। বৃষ্টির কারণে খুব তাড়াতাড়ি কাজ করতেছে। এগুলো সব ধান ঝাড়া হয়েছে একটু আগে। অনেক লোক এখানে কাজ করতেছে। আমিও সাথে কাজ করতেছিলাম একটু আগে, বৃষ্টির কারণে আমিও উপরে আসছি। আমার বৃষ্টির পানি লাগলে সর্দি লাগে, তাই আমি উপরে চলে আসছি। ভাইরা খুব কষ্ট করতেছে। এখন দুপুরে খাওয়া দাওয়াও করেনি, বেলা প্রায় 3টে বাজতে গেছে, এখনো খাওয়া দাওয়া করেনি। আমার বড় ভাইরা প্লাস্টারে কাজ করে, তবুও এসে হেল্প করতেছে। আর আমার বড় ভাইরা ধানের কাজ করতেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।
শক্ত ঝাঁটা।